বললেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ একাকার করে বললেন, কোন বেঈমান, কোন নাফরমান, কোন কাফের মুশরিককে এককভাবে আল্লাহ ডেকে বলেন নাই। আল্লাহ বললেন, দুনিয়ার সমস্ত মানুষকে একাকার করে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের একটা কম্পন হবে, কিয়ামতের একটা ধাক্কা আসবে, কিয়ামতের এই কম্পনটা হবে বড় ভয়ঙ্কর ব্যাপার। মানুষেরা পাগলের মতন হয়ে যাবে, ভাই ভাইকে চিনবে না, পিতামাতা সন্তানকে চিনবে না, সন্তান পিতা মাতাকে চিনবে না। অথচ এই দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালোবাসার শক্ত বন্ধন হলো পিতামাতার বন্ধন। মানুষ আপনাকে ভালোবাসে মুখে মুখে, উপরে উপরে, যে যতটাই ভালোবাসুক না কেন, এই ভালোবাসার পেছনে কিন্তু একটা স্বার্থ লুকিয়ে থাকে, কথা ঠিক না? কিন্তু মা বাবার ভালোবাসাটা এমন, পৃথিবীর মধ্যে যদি কেউ নিঃস্বার্থে ভালোবাসে, তার নাম হলো পিতামাতা। পিতামাতার ভালোবাসার পেছনে কোনো স্বার্থ থাকে? পিতামাতা কেমন মহব্বত করে, বাবার পরনে কাপড় নাই, নিজের পরনে কাপড় নাই, আগে চিন্তা করে সন্তানের কথা। একবার বন্যা হলো ভোলা জেলার মধ্যে, বন্যার মধ্যে সন্তান বন্যার পানির মধ্যে ডুবে যায়, মা সন্তানকে বাঁচাইতে গেছে, মা সাঁতার জানে না, সন্তানও সাঁতার জানে না। এক পর্যায়ে মা সন্তান দুইজনেই বন্যার পানির মধ্যে ডুবে মারা গেছে। এটা হলো মা সন্তানের মহব্বত। মা নিজের জীবন বাজি রেখে সন্তানকে বাঁচাইতে গেল। আল্লাহ বলেন, যখন কিয়ামতের ধাক্কাটা শুরু হয়ে যাবে, এ বন্ধু, এমন পিতামাতার মহব্বত, পিতামাতার ভালোবাসা সব নষ্ট হয়ে যাবে। আল্লাহ বললেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওই দিন সমস্ত গর্ভধারিণী মা তাদের সন্তানের কথা ভুলে যাবি। প্রত্যেক গর্ভবতী প্রাণী তার সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করে দিবি। মানুষেরা পাগলের মতন হয়ে যাবি, পাগলের মতো, নেশাগ্রস্তর মতো, মাতালের মতন দৌড়াইতে থাকবি। আল্লাহ বললেন, ওয়ামা হুম বিসুকারা, এরা পাগল হয় নাই, মাতাল হয় নাই, কিয়ামতের ধাক্কা তাদের পাগল বানায় দিছি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের ধাক্কা, কিয়ামতের ভয়ঙ্কর কম্পন তাদের পাগল বানায়া দিছে। হ্যাঁ বন্ধু, আল্লাহ বলছেন যে ওই দিনটা আসার আগে আমি আল্লাহকে ভয় করো। দুনিয়ার মধ্যে যারা সুদি কারবারের মধ্যে লিপ্ত রয়েছ, হারাম উপার্জন ছেড়ে দাও। যারা পাঁচ ওয়াক্ত নামাজি নয়, ফজরের আজান হবার পর কম্বল জড়ায়া রাত্রিবেলায় খাটের মধ্যে শুয়ে থাকো, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কারণ এই নামাজ কয় ওয়াক্ত পড়েছো, কয় ওয়াক্ত ফেলাইছো, আমি আল্লাহ হিসাব নিব। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। হিসাবের ময়দানে আমি আল্লাহ হিসাব গ্রহণ করব, আর এই হিসাবের ময়দান থেকে তোমার পালানোর কোনো সুযোগ নেই। আল্লাহর নবী বলছেন, এই দুনিয়ার জমিনে বড় বড় 10টা আলামত যতক্ষণ পর্যন্ত প্রকাশিত হবে না, ততক্ষণ পর্যন্ত কিয়ামতের ঘটনা ঘটবে না। 1 নম্বরে হলো ভূমিধস হবে, পূর্ব দিকে একটা ভূমিধস হয়ে যাবে।
পশ্চিম দিকে একটা ভূমিধস হবে, আরব উপমহাদেশে একটা ভূমিধস হয়ে যাবে। এই ভূমিধস ভূমিকম্পগুলো কখন হবে? যখন এই দুনিয়ার জমিনে জেনা ব্যভিচার বেড়ে যাবে। জেনা ব্যভিচার পরকীয়া সম্পর্ক আমাদের সমাজে আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা ব্যভিচারের ধারে যেও না, এটা বড় ফায়সা কাজ, খারাপ কাজ, মন্দ কাজ। সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন, সূরাতুন নূর, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। জিনাকারিনী নারী হোক অথবা পুরুষ হোক, 100 বেত লাগাও। যদি জিনা করার পর তারা ধরা পড়ে এবং চারজন সাক্ষী ঘটনা যেমন ঘটছে হুবহুব ঘটনার বর্ণনা দেয়, তাদের জন্য এক নম্বর শাস্তি হলো 100 বেতের আঘাত লাগাও। কয় শত? 100 বেতের আঘাত লাগাও। এই আইন কি আমাদের সমাজে আছে? নাই। আইন হলো জেনাকারী জেনাকারিনী ধরা পড়ছে, বিবাহ দিয়ে দাও, কিন্তু আল্লাহর আইন হলো 100 বেত লাগাও। এরপরে দ্বিতীয় নম্বর হলো তাদের দেশ থেকে বিতাড়িত করে দাও। তিন নম্বরে হলো তাদের ঘরের মধ্যে আটকায় রাখো মৃত্যু পর্যন্ত। যদি আল্লাহ কোনো পথ বাহির করে দেয় সেটা আল্লাহর ব্যাপার। উপস্থিত শাস্তি হলো জেনাকারিনী জেনাকারী ধরা পড়লে ঘরের মধ্যে আটকায় রাখো মৃত্যু পর্যন্ত। ঘোষণা কার? আরো জোরে বলেন। আল্লাহর আইন যদি সমাজে থাকতো, ছেলে মেয়েরা প্রেম ভালোবাসার নামে অবৈধ সম্পর্ক করার সুযোগ পাইত না। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, এটা হলো যারা অবিবাহিত অবস্থায় জেনা করবি, আর জেনা করার পর যদি জেনা ব্যভিচারটা চারজন ব্যক্তি দেখে ফেলি, আর চারজনের সাক্ষী যদি এক হয়, একজনের কথা একরকম আর একজনের কথা একরকম হলো চলবে না। চারজন ঘটনা যেমন ঘটছে হুবহুব ঘটনার যদি বর্ণনা দেয় চারজন ব্যক্তি, তাহলে তাদের ওপর এই শাস্তি নির্ধারিত হয়ে যাবে। কেন চারজন সাক্ষীর কথা আল্লাহ বললেন? কারণ মানুষ জেনা করে গোপনে না প্রকাশ্যে? গোপনে জেনা করে। জেনা ব্যভিচার করার পর কোন আল্লাহর বান্দা বান্দি যদি গোপনে আল্লাহর কাছে তওবা করে, নিজের কৃত কর্মের প্রতি লজ্জিত হয়, আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ মাফ করিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। তাহলে চারজন সাক্ষীর কথা আল্লাহ এই জন্য বললেন, তিনজন সাক্ষী আপনি আছেন উপস্থিত, কিন্তু একজন সাক্ষী নাই। একজন জেনা করছে আপনি দেখছেন, কিন্তু বাকি তিনজন সাক্ষী নাই। আপনার একজনের সাক্ষী গ্রহণযোগ্য হবে না। ওই সাক্ষী দেওয়ার পর যদি আপনি প্রমাণ করতে না পারেন, উল্টা আপনার উপরে শাস্তি এসে যাবে। এই জন্য জেনাকারিনী আর জেনাকারী ধরা পড়লে চারজন সাক্ষীর বক্তৃতা এক হওয়া লাগবে। আমার ভাইরা, চারজন সাক্ষী যদি বক্তৃতা এক দেয়, 100 বেতের আঘাত করার কথা বলা হলো, কিন্তু জেনা ব্যভিচার হয়, দেখবেন যে বিবাহ করে নাই, একজনের স্বামী আছে বিদেশে, এলাকার বল্টুর সঙ্গে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ছে, এমন হয় কি হয় না? বিবাহর পর যদি কেউ জিনা করে, পরকীয়া করি, তাদের জন্য 100 বেতের আঘাত নয়, তাদের জন্য রজম করার কথা বলা হয়েছে। মৃত্যুদণ্ড, মাথার মধ্যে পাথর নিক্ষেপ করে হত্যা করার বিধান রয়েছে। আল্লাহ এই বিধানগুলো দিলেন। যদি কেউ চুরি করে হাত কেটে দাও, জেনা ব্যভিচারে যদি কেউ লিপ্ত হয়, যদি পরকীয়া সম্পর্ক করে, বিবি থাকা সত্ত্বেও যদি কোনো পুরুষ জেনা করে বা স্বামী থাকা সত্ত্বেও কোনো নারী যদি জেনা করে, আল্লাহর বিধান হলো তাদেরকে রজম করে হত্যা করে ফেলো। এই আইন কার? এই আইন যদি আমাদের সমাজে থাকতো, পরকীয়া সম্পর্ক, প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্ক একটাও থাকতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর আইন যদি আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হতো, চুরি থাকতো না, চাঁদাবাজি থাকতো না, রাহাজানি থাকতো না। কথা ঠিক না বেঠিক? আজকে আল্লাহর আইন নাই, মানব রচিত আইন সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। পূর্বে ইমাম সাহেবেরা বিচার করত, ইমাম সাহেবের কাছে মাসালা নিয়ে বিচার করা হতো। ইমাম সাহেব যে রায় দিত সেই রায় কার্যকর হয়ে যেত, কারণ ইমাম সাহেব কোরআন সুন্নাহ ইজমা কিয়াস থেকে বিচারের রায় দিবে। আর সাধারণ পাবলিক, মেম্বার, চেয়ারম্যান এরা কি কোরআন সুন্নাহ থেকে রায় দিতে পারবে? এই জন্য সমাজের নেতা হলো, নেতৃত্ব দেবে হলো ইমামেরা। কিন্তু বর্তমান সময়ে নেতৃত্ব চলে গেছে মেম্বারের হাতে, চেয়ারম্যানের হাতে। অথচ মাসালা হচ্ছে মসজিদের যিনি ইমাম খতিব, তারা হলো বিচারের মধ্যে ফয়সালা কার্যক্রম করবে, ফয়সালা দিয়ে দেবে। এইটা আমাদের সমাজে নাই। ভাইরা আমার, এই দুনিয়ার জমিনে যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক বেড়ে যাবে, এমন সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে বড় বড় ভূমিকম্প দেবে। নাম্বার 4 হলো, পশ্চিম দিকে সূর্য উদয় হয়, এখন পূর্ব দিকে সূর্য উদয় হয়, পশ্চিম দিকে সূর্য ডুবে যায়। এমন একটা সময় আসবি যেই দিন পশ্চিম দিকে সূর্যটা উদয় হবে, পূর্ব দিকে গিয়ে সূর্য ডুবে যাবি। মানুষেরা বেকারার হয়ে যাবে, মসজিদে এসে সেজদা দেবে, আল্লাহর কাছে তওবা করবি, কিন্তু কোনো তওবা, কোনো সেজদা কবুল হবে না। ইমামে কুরতুবী বলেন, পশ্চিম দিকে সূর্য উদয় হওয়া এটা হলো ঈমান এবং আমল কবুল না হওয়ার কারণ। হঠাৎ করে পশ্চিম দিকে সূর্য উঠছে, মানুষেরা বেকার হয়ে মসজিদের মধ্যে দৌড়াইতে থাকবি, সিজদা দিবি, কিন্তু কোনো সিজদা আল্লাহর দরবারে গ্রহণ হবে না। নাম্বার 5 হলো, গোটা আসমান, গোটা দুনিয়া কালো ধোঁয়ায় অন্ধকার হয়ে যাবি। এ বন্ধু, সূরায়ে দুখান আল্লাহ বললেন, ফারতাকিব ইয়াউমা তা'তি সামাউ বিদুখানিম মুবিন। আল্লাহ বললেন, স্মরণ কর ওই দিনের কথা, যেই দিন গোটা আসমান কালো ধোঁয়ায় অন্ধকার হয়ে যাবি, গোটা মানব জাতিকে অন্ধকার করে দেবে। এই কালো ধোঁয়া দুনিয়ার জমিনে আসার পর মুমিনদের নাকের মধ্যে ঢুকে হালকা একটু সর্দি লাগবে, কিন্তু কাফের বেঈমান নাফরমানদের নাকের ভেতরে ঢুকে তাদের শরীরগুলো ফুলায়া ফেলবে। এটা হলো কিয়ামতের একটা বড় আলামত। এবারে 6 নম্বর আলামত হলো, ইয়াজুজ মাজুজের আগমন হয়ে যাবে। আল্লাহ বললেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ। আল্লাহ বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত ইয়াজুজ মাজুজকে বন্ধন মুক্ত করা হবে না। এই ইয়াজুজ মাজুজ প্রত্যেকেই উঁচু জায়গা থেকে দুনিয়ার জমিনে নেমে আসবে। এরা কারা? এরা হলো আদমের সন্তান, হযরতে নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াফাসের সন্তান ইয়াজুজ মাজুজের দল। এ বন্ধু, বাদশা জুলকারনাইনের জামানায় তুর্কি সম্প্রদায়, তুর্কি জাতির উপরে এই ইয়াজুজ মাজুজের সম্প্রদায় তাদের প্রতি নির্যাতন চালাতো, হামলা করত, তাদের সন্তানগুলো হত্যা করত, তাদের ক্ষেত খামারগুলো নষ্ট করে দিত। দুই পাহাড়ের পাদদেশে একটা সুড়ঙ্গ পথ রয়েছে, ওই পথ দিয়ে ইয়াজুজ মাজুজের দল তুর্কি জাতির উপরে এসে হামলা চালাইত। এই তুর্কি জাতি সম্প্রদায় ভালো করে জানত বাদশাহ জুলকারনাইনের ক্ষমতা সম্পর্কে। বাদশাহ জুলকারনাইন গোটা পৃথিবীর রাজা ছিল। সূর্য উদয় হতে সূর্য ডুবা পর্যন্ত বিশাল একজন রাজা ছিল। এই গোটা দুনিয়ার জমিনের আল্লাহ পাক বাদশাহ বানাইছিল। এই বাদশাহ জুলকারনাইনের কাছে তুর্কি সম্প্রদায় আবেদন করল, দরখাস্ত জানালো, ক্বালু ইয়া যাল কারনাইন ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদি ফাল নাজআলু লাকা খারাজা। হে বাদশা জুলকারনাইন, ইয়াজুজ মাজুজের দল আমাদেরকে জুলুম করতেছে, জমিনে ফাসাদ সৃষ্টি করতেছে, আপনি দয়া করিয়া ওই দুই পাহাড়ের মধ্যবর্তী সুড়ঙ্গ পথটা বন্ধ করে দেন। প্রয়োজনে আপনাকে আমরা কর হিসেবে কিছু হাদিয়া দেব, অর্থ দেব। বাদশা জুলকারনাইন ডেকে বললেন, আল্লাহ আমার যা সম্পদ দিছে তাই যথেষ্ট, তোমাদের কর, তোমাদের অর্থ আমার দরকার নাই। এ বন্ধু, এবার বাদশা জুলকারনাইন লোহা তামা গলাইয়া ওই দুই পাহাড়ের মধ্যবর্তী সুড়ঙ্গ পথটা বন্ধ করে দিলেন। ইয়াজুজ মাজুজের দল আর আসতে পারে না। কিন্তু কিয়ামতের কম্পন, কিয়ামতের আলামত যখন দুনিয়ায় শুরু হয়ে যাবে, ইয়াজুজ মাজুজকে বন্ধন মুক্ত করে দেওয়া হবে। তারা প্রত্যেককে দলে দলে দুনিয়ার জমিনে এসে যাবে। এ বন্ধু, হাদিস শরীফের মধ্যে আছে, যেই নদী দিয়ে তারা গমন করবে, নদীর পানিগুলো এমনভাবে পান করবে, নদীর সমস্ত পানি শুকিয়ে যাবে, এমনকি নদী থেকে ধুলা উড়াইতে থাকবে। এই ইয়াজুজ মাজুজের দল যখন দুনিয়ার মধ্যে নেমে আসবে, মানুষেরা ভয়ে লুকায়া থাকবে। ইয়াজুজ মাজুজ কোনো মানুষ দেখতে না পাইয়া আসমানের মধ্যে তীর মারবি। তারা বলবে, এবার আসমানবাসীর খবর নেওয়া হোক। আসমানের মধ্যে তীর মারা হলে আমার আল্লাহ পাক ফেরেশতা দিয়া ওই তীরের আগার মধ্যে রক্ত লাগায়া ফেরত দিয়ে দিবি। এমন অদ্ভুত ঘটনা ঘটতে থাকবে। এক পর্যায়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ইয়াজুজ মাজুজের পতন ঘটাবে। ঘাড়ের মধ্যে এক প্রকারের পোকা কীড়া সৃষ্টি করে দিবে। এই পোকার আক্রমণে তারা দলে দলে মারা যাবে। লুকায়িত লোকদেরকে একজন ফেরেশতা ঘোষণা করবে, তোমরা বাহিরে আসো, তোমাদের আর কোনো ভয় নাই, ইয়াজুজ মাজুজ দুনিয়ার মধ্যে জিন্দা নাই। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, সাহাবারা, জান্নাতে যাবে একজন, 9999 জন জাহান্নামে যাবি, আর একজন যাবে জান্নাতি। সাহাবারা বড় পেরেশান যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ওই একজনের মধ্যে হতে পারব? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবারা ভয় নাই, 9999 জন ইয়াজুজ মাজুজকে আল্লাহ জাহান্নামে দিবি, আর আখিরি নবীর উম্মতেরাই হবে একজন জান্নাতি। কোন সুবহানাল্লাহ। তাহলে ইয়াজুজ মাজুজের দল দুনিয়ায় আসবে, এটা কিয়ামতের 6 নম্বর আলামত। 7 নম্বর আলামত হল দাব্বাতুল আরদ নামে একটা ভয়ঙ্কর প্রাণী দুনিয়ায় আসবি। وَإِذَا وَقَعَ الْقَوْلُ عَلَيْهِمْ دَابَّةً مِنَ الْأَرْضِ, যখন ঘোষিত শাস্তি এসে যাবি, আমি আল্লাহ মাটির ভিতর থেকে একটা ভয়ঙ্কর প্রাণী বাহির করব, যার নাম হবে দাব্বাতুল আরদ। মানুষের মতো কথা বলবি, তার চেহারাটা হবে বাঘের মতো, শিং থাকবে হরিণের মতো, ঘোড়ার মতন লেজও থাকবি। এমন একটা ভয়ঙ্কর প্রাণী দুনিয়ায় আসার পর হাতের মধ্যে একটা হাতে থাকবে হজরতে মুসা নবীর মোজেজার লাঠি, আর এক হাতে থাকবে হজরতে সুলাইমান নবীর মোজেজার আংটি। আংটি দিয়া মুমিনদের চেহারা উজ্জ্বল করে দিবে, আর ওই লাঠি দিয়া কাফেরদের নাকের মধ্যে মোহর লাগাইয়া দিবি। এই দাব্বাতুল আরদ নামক প্রাণী দুনিয়ায় আসবি আখিরি জামানায়, যখন কিয়ামতের বড় বড় আলামতগুলি দুনিয়ায় প্রকাশ হয়ে যাবি। নাম্বার 7 হলো, 8 নাম্বার নাকি? 8 নাম্বার হলো ইমাম মাহাদির আগমন হয়ে যাবি। 9 নাম্বার হলো ঈসা আলাইহিস সালামের আগমন হবি। আর সর্বশেষ 10 নম্বর আলামত হল কানা দারজাল দুনিয়ার জমিনে আগমন করবে। আমার ভাইয়ের, আল্লাহর নবী বলছেন দরজালের চেয়ে বড় ফিতনা দুনিয়ায় আজ পর্যন্ত হবে না, হয় নাই। প্রত্যেকটা নবী প্রত্যেকটা উম্মতদেরকে সতর্ক করে গেছেন দারজাল সম্পর্কে। পৃথিবী শুরু থেকে শেষ পর্যন্ত দারজালের মতন ভয়ঙ্কর কোনো আলামত ঘটবে না। বড় ফিতনা হলো দারজালের ফিতনা। এই দারজাল দুনিয়ায় আসবি, নিজেকে আল্লাহ দাবি করবে। যারা দারজালকে আল্লাহ মানবি, দারজাল হাতের মধ্যে জান্নাত জাহান্নাম নিয়ে হাজির হবি। দেখতে মনে হবে জান্নাত, ওই জান্নাতের মধ্যে ঢুকে গেলি ওটাই হলো আসল জাহান্নাম। আমার ভাইয়েরা, শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদি সহকারে দারজালকে দুনিয়ার জমিনে হত্যা করে ফেলবি। ঈসা নবীর রাজত্ব শুরু হয়ে যাবে, ইমাম মাহাদি নেতৃত্ব দিবি, গোটা দুনিয়া সবুজ শ্যামলে ভরে যাবে, আল্লাহর রহমত বরকত নাজিল হবে। এইভাবে একে একে যখন 10টা আলামত প্রকাশ হয়ে যাবে, ঈসা নবীর রাজত্ব শেষ হয়ে যাবে, ইমাম মেহেদীও চলে যাবে। এমন সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংসযজ্ঞ পরিচালনা করবেন। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, গোটা পৃথিবী সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র, সূর্য, চন্দ্র সব ধ্বংস হয়ে যাবে। আর এই ধ্বংসযজ্ঞ পরিচালনা করবেন যিনি, তিনি কে? এই ধ্বংসযজ্ঞ শুরু হওয়ার আগে আল্লাহ পাক বলছেন সূরা হজে, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করে দুনিয়ার মধ্যে নাফরমানি ছেড়ে দাও। যারা বেনামাজি আছো নামাজি হয়ে যাও, যারা হারাম খাদ্য খাচ্ছ হারাম খাবার ছেড়ে দাও, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহ।